গাইস, আইয়া পড়ছি, আইয়া পড়ছি। এই যে দেখেন টমেটো, এই যে টমেটো দেখেন কত সুন্দর সুন্দর টমেটো। এই টমেটো কিন্তু আমি বাজার থেকে কিনে আনছি 100 টাকা কেজি। ভাগ্যের কি পরিহাস, 100 টাকা কেজি কিনে আনছি, কিন্তু এটা অরিজিনাল, এটা মনে হয় অরিজিনাল নয়। তো আমি আপনাদেরকে কাইটা দেখাচ্ছি, দেখেন কি শক্ত। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ভিতরে কাঁচা, দেখছেন? এই দেখছেন, ভিতরে কাঁচা টমেটো, দেখছেন? এটা কিন্তু পরিপক্ক হয় নাই। এটা কৃষকরা যখন এটার বয়স 10 থেকে 15 দিন অথবা 1 মাস হওয়ার পরই, মানে এটা পরিপক্ক না হওয়ার আগেই এই গাছ থেকে তুলে ফেলছে। তুললে হাইরা এটার মধ্যে একটা মেডিসিন দিছে, এরকম একটা মেডিসিন। এই মেডিসিন যদি আপনি আম, কাঁঠাল, কলা, লিচু অথবা যে কোনো ফলের মধ্যে প্রয়োগ করেন, সেটার অরিজিনাল কালার হবে। এটা পরিপক্ক হলে যে কালারটা হবে সেই কালারটা কিন্তু আসবে। আমি আগেই বলে দিচ্ছি, আগেই সবসময় বলি যে আমি কিন্তু আগের একটা পেজ থেকে ইনকাম করতাম, প্রতি মাসে একটা ভালো পরিমাণ স্যালারি পাইতাম। এটা আমার নতুন পেজ, সবাই কিন্তু আমাকে ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। তো যে কথা সেই কাজ। আমি এই টমেটোর ভিডিওটা করছি এই কারণেই, আমরা যারা ফেসবুকে কাজ করি তারা কিন্তু বুঝি না কিভাবে কমেন্ট করতে হয়, কিভাবে ভিডিও ছাড়তে হয়, কিভাবে কি করতে হয়। আমরা কিভাবে কমেন্ট করলে আমরা কমেন্ট ব্লক খাবো না, ফেসবুক কোম্পানি আমাদেরকে স্পামে রাখবো না, আমাদের ভিডিওটা উপরে উঠবে সব সময়। সবচেয়ে বেশি হচ্ছে মেন কমেন্ট। আমি একটা টমেটোর ভিডিও দিলাম, এখানে একটা টমেটোর ভিডিও দিলাম। এই টমেটোর ভিডিওর মধ্যে বললেন, আইসা কমেন্ট করলেন যে ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন, আপনি কি খাওয়া দাওয়া করছেন? ভাই ভিডিওটা কি উদ্দেশ্যে করা? একটা টমেটো দিয়ে এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দেওয়া যে আপনারা ফেসবুকে কিভাবে কমেন্ট করবেন। আপনারা ফেসবুকে কমেন্ট করবেন সুশীলভাবে। আপনারা যে রিলেটিভ ভিডিও, মনে করেন একজনে, মেয়েরা যা সাধারণত ভালো ভালো রান্না করে, মুরগি মাংস, গরুর মাংস, যে প্রকার রান্না করে সেই প্রকার রান্না একটা ভিডিও দিলে আপনারা সেই রকম একটা কমেন্ট করবেন। দেখতেছেন আপনাকে, দেখতেছেন একটা বোন বা এই একটা আপনার ভাই আছে না, আপনার একটা বোন যদি দেখেন যে মুরগির মাংস রান্না করতেছে অথবা গরুর মাংস রান্না করতেছে, সেখানে কমেন্ট করবেন এই গরুর মাংসটা অনেক সুন্দর হবে মনে হয়। তো এরকম ভাবে কমেন্ট করবেন না হাই হ্যালো আপনি কেমন আছেন, আপনার জন্য ভালোবাসা অবিরাম, ভাই আপনি কি খাওয়া দাওয়া করছেন, সেটা কিন্তু সেই ভিডিও না, খাওয়া দাওয়ার ভিডিও না। তো অবশ্যই আপনারা একটু কমেন্ট করলে বুঝা কমেন্ট করবেন, যাতে আবার আরেকটা কথা কি, সবসময় একই ধরনের কমেন্ট করবেন না যে নাইস, ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম, ভালোবাসা দিয়ে গেলাম। তো সারাদিন কমেন্ট করলে আপনার ভিডিও ভাইরাল হবে না, যদি আপনি নিয়ম মেনটেন না করে কমেন্ট করেন। যদি নিয়ম মেনটেন করে কমেন্ট করেন, আপনি 10টা ভিডিওতে কমেন্ট করলেও কিন্তু আপনার ভিডিওটা আস্তে আস্তে উপরে উঠবে। আর ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে। ভিডিওর কোয়ালিটি ভালো করলে হয় কি, দেখা গেছে আপনি আজে বাজে কথা বললেন, হাই আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন, যে ভিডিওটা কি উদ্দেশ্য করা সেটা কিন্তু আপনারা এখন বলেন নাই। আমি বলতেছি ভিডিওটা আপনারা কিভাবে কমেন্ট করলে কি হয় সেরকম ভাবে আপনি প্রথমেই কিন্তু শুরু করবেন। তো অবশ্যই আমার আগে একটা পেজ ছিল, আমি কিন্তু সেখান থেকে ইনকাম করতাম, প্রতি মাসে একটা ভালো পরিমাণ স্যালারি পেতাম। এটা আমার নতুন পেজ, তো এটাতে আবার নতুন করে শুরু করছি। আপনারা যদি মন চা তাহলে আমাকে পাশে রাখতে পারেন। তো অবশ্যই আপনারা যদি আমাকে পাশে রাখেন তাহলে ইনশাল্লাহ আমিও আপনাদেরকে পাশে রাখবো। সুন্দর সুন্দর এই যে টমেটোগুলো দেখেন, আমি সকালবেলা আইছি দাঁত মারাইতেছি, বুঝছেন? তো এটা কিন্তু আপনার একটা গাছান্ত ডাল, এই ডাল দিয়ে কিন্তু আমি প্রতিদিন দাঁত মাজি। আমার দাঁত মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে দাঁতটা মাশাআল্লাহ সুন্দর পরিষ্কার। আর এই ডাল দিয়ে দাঁত মাজলে আপনার মুখে কোনো দুর্গন্ধ থাকবে না, মুখ সবসময় ক্লিয়ার থাকবে। কত মানুষ আছে না যে আপনাদের সামনে কথা বললে কিন্তু দুর্গন্ধ ছড়ায়। এই যে এটা এমন একটা ডাল, এটা আমাদের এলাকায় নিমের ডাল বলে, কেউ কেউ মোটকিলার ডাল বলে, বা অনেক ধরনের এই ডাল আছে যে আমাদের এলাকায় নিমের ডাল আছে, মোটকিলার ডাল আছে। নিমের ডাল অথবা মোটকিলার ডাল দিয়ে কিন্তু আপনারা দাঁত মাজবেন, তাহলে কিন্তু আপনার দাঁত সবসময় পরিষ্কার থাকবো। ব্রাশ দিয়ে দাঁত মাজলে আপনার ওষুধের ক্ষমতা শেষ, আপনার দাঁতে মুখে আবার কীটপতঙ্গ শুরু। কিন্তু এই ডাল দিয়ে দাঁত মাজলে আমার দাঁত মজবুত হবে, মুখে দুর্গন্ধ ছড়াবে না। তো অবশ্যই আমি সকালবেলা দাঁত মাজতে মাজতে আপনাদের সামনে ভিডিও করতে আসছি। দেখেন কত সুন্দর সুন্দর টমেটো। এই টমেটো কিন্তু আমি 100 টাকা কেজি কিনে আনছি। 100 টাকা কেজি কিনে আনলে কি হবে, এটা কিন্তু অরিজিনাল না। তো অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে, সকালবেলা মুখ ধোয়ার আগে কিন্তু আপনাদের সামনে একটা ভিডিও দিছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে পাশে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।